Hi guys.
Hello বন্ধুরা, Jhuni's life সবাইকে অনেক অনেক স্বাগত জানাই।
আমাকে সেই কিসের মতো লাগছে বলো তো?
কিসের
কাকা কাকা লাগছে। চুলগুলো কেমন হয়ে গেছে?
দাড়ি গপ।
সকাল থেকে অনেক পরিশ্রম করছি।
তো নতুন আর একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে হলো জন্মাষ্টমী। তো আজকে জন্মাষ্টমী বৃষ্টি না হলে কি হয় বলো?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তো সারা কালকে রাত থেকে আর কি বৃষ্টি, তো বৃষ্টি হয়েই যাচ্ছে। কালকেও আমাদের এখানে হয়েছে, বিকালবেলা দুপুরবেলা থেকে শুরু হয়েছে, তো রাতে একটু একটু থেমেছিল, আবার ভোর 4টে থেকে শুরু হয়েছে। আগের বার অতটা বৃষ্টি হয়নি, তো আজকের দিনটা তো হবেই, আজকে হবে কালকে হবে, যেহেতু জন্মাষ্টমী তো সেই জন্য। তো আজকে হলো আমাদের ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন। তো আমাদের বাড়ি যেহেতু গোপাল ঠাকুর আছে, তো আমাদের বাড়িতেও পুজো হবে। মা ওইদিকে সব গোছগাছ করেছে, আর সকালবেলা গোপাল তুলে পুজো দিয়েছে, আর সব কিছু তৈরি হচ্ছে দিদিদের বাড়ি, মানে গোপাল ঠাকুর কী কী খেতে ভালোবাসে তো সেই সব। আর দিদিদের বাড়িও একটু বড় করে পুজো হচ্ছে, তো ওখানেই মা গিয়েছে, সব কিছু বললামই তো সব কিছু তৈরি করছে, তারপরে আমাদের বাড়িতে পুজো হবে। আর আমাদের বাড়িতে পুজো হবে সন্ধ্যার পরে। আর মা উপোস করেছে, মা পুজো দেবে। আর দিদিদের বাড়িতে একটু বেশি আয়োজন, তো ওখানেই সব কিছু। তো এই যে ও একটু কারেন্টের কাজ করছিলো, তো সেই জন্য আমিও বাড়িতে রয়েছে। আর স্নান টান আমার হয়ে গিয়েছে, এবার আমরা দিদিদের বাড়িতে যাব। তো চলো সব কিছু শেয়ার করবো তোমাদের সঙ্গে। আর হ্যাঁ, আমাদের ওই বাড়িতেও কিন্তু এবার গোপাল পুজো হচ্ছে, কারণ আমাদের ভূমি যেহেতু গোপাল ঠাকুর রয়েছে, তো সেই জন্য ওই বাড়িতে একটু বেশি করে, আর ওই বাড়িতেও একটু বড় করে গোপাল পুজো হচ্ছে। সেটা হয়তো আমার বৌদির ব্লগে যে দেখতে পারবে। আর আমি তো এখানে রয়েছি, যেহেতু আমাদের বাড়িতে গোপাল ঠাকুর রয়েছে, তো সেই কারণে এখানে হবে পুজো। তো সব কিছুই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আগের বছর মায়ের শরীর খারাপ ছিল, অপারেশন করেছিল, তো সেই কারণে আমাদের বাড়ি হয়নি, তো এবার হচ্ছে। আর আগের বার দিদিদের গোপাল আমাদের গোপাল একসঙ্গে পুজো হয়েছিল, বেশ অনেক লোকজন হয়েছিল, ভীষণ মজা হয়েছিল। তো এ বছরও তাই। তো চলো তাহলে যাই, যে দাঁড়িয়ে রয়েছে। আর দেখো টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, না জোরে পড়ছে না আসতে পড়ছে, এই হয়েছে কি অবস্থা। সারাদিন না হলে রাতের দিকে হলেও হতো বৃষ্টি, পুরো মেঘ।
এই তো এটা হলো বলে ছাতা ছাতা রেখে গেছে।
বলো। আরে ও তখন বটি নিয়ে গেল না, টাঙাও, আমি ভিজে ভিজে যাবো
আসো। ও মা, এইটুকু দিয়ে বলে ভিজে ভিজে যাবো কেন?
না। ভালোই বৃষ্টি পড়ছে, ওই দেখো ভাঙিনি, ওটা খুলে গিয়েছে, খুলেই যায় এগুলো।
মা ভেঙে ফেলেছে নাকি? ও
যেমন বৃষ্টি হচ্ছে ভিজে যাব, আবার ছাতা না নিয়ে গেলে মুশকিল, নিয়ে গেলেও মুশকিল।
ইয়ালা গো ইয়ালা গো।
এই আমরা বেথুয়া থেকে এসেছি, রেডি হয় নিয়ে উল্লাস করবো। বলছি স্যার বউ নিয়ে আসবে, বউ নিয়ে আসলে তো এইরকম মজা করে না।
তাহলে তো আমাকে মাঝে মধ্যে ছাড়বা, যাও ঘুরে আসো।
আমি যেটা বলি, হ্যাঁ আমি যাবো না, হ্যাঁ বিয়ে করেছি, দুজনে একসঙ্গে যাবো, হ্যাঁ এরকম না।
আর আমরা
রাধা রাধা
বিশাল চাপে যাচ্ছে।
এবার গুগলে সাজালি ওই যে লক্ষ্মী, তারপরে পঞ্চতত্ত্ব, ওইগুলো
কিনেছে।
না না ওইটা সাজানো ছিল।
কাঁচা বলছি, কাঁচা। এই এই
অর্ধেকটা দিলে অর্ধেকটা হবে, এক করে দিলে অর্ধেকটা দিয়ে দাও।
খাবি কুমড়ো খাবি?
আমি কোলে নিয়েছি এখন, ওকে ধরে টানছে, ওকে নামিয়ে দাও এখন, হবে না সাথে। পিপি হয়।
তোমাদের সাথে রাধা, এটা হচ্ছে কৃষ্ণ, আর হচ্ছে
এই তো অন্যদিন তো হয়ে থেমে যায় পরিষ্কার, সকালে কি সুন্দর পরিষ্কার।
না, গোপালে এই বাড়ি ছিল।
তখন অপারেশন হয়েছিল না গেল বছর।
আমি বলেছি হরে কৃষ্ণ একটু পাকা। হ্যাঁ, আমি তো ওকে নাই করে দিলাম। আমি আবার বাইরে বলে দিলাম, ওনাকে পরে আর বললাম।
এসে কিসের জন্য লুচি ভাজছিলাম আমি এখানে, সে কি পুজোয়?
আমি তো ছেলে নিয়ে একটু দেরিতে দেরিতে আয়, আসলে তো মারামারি শুরু হয়ে যাবে।
অত লাড্ডু দিয়ে দিবি? লাড্ডু রাখ, অতগুলো দিস না।
এই ধরো ধরো ধরো।
দুটো দুটো। হ্যাঁ,
এখন বাজে 6টা 5। উমা কি খাচ্ছে রাধারানী?
আচ্ছা
আ মা কি সুন্দর সেজেছে।
তাকাও মামামের দিকে তাকাও একটু, একটু হাসো, একটু হাসো, একটু কোমরে হাত দিয়ে নাচো।
এটা নাচি নাচি করো, ওইখানে ঘুরে ঘুরে নাচ করবা। হ্যাঁ
ওই জামাটা চেঞ্জ করতে যাচ্ছি, গরম হয়ে গেছে, ঘেমে গেছে কেমন করছে।
কেন
এগুলো
আজকে এত ঠান্ডা ঠান্ডা, তাও তোমার গরম লাগছে?
সব পরেছিলাম, সব টেনে খুলে ফেলছে জানো।
হ্যাঁ ও পুচকু,
ওইদিকে এইদিকে আসো, এইদিকে আসো, মামা
আসো চলো খাটের ওপর ভালো করে ফটো তুলবো, আসো।
মাই পড়েছে আজকে। হ্যাঁ এই যে আমি গেছি নিজে, আমি গেছি।
তাহলে আসার পর পড়লো আমরা। ও কুচু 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 রাধারানী হয়েছে।
ও মা, আমার মা আমাকে
রাধারানী, হ্যাঁ রাধারানী কি খাচ্ছ? হ্যাঁ ভালো। ও তাই, তোমার কানের কই? কানের কই পরনি? কানের, ওটা তো কান, কানের কই?
ওই
যে সব খুলে ফেলেছ?
হয় যান মহামায়া শ্রীবার পশ্চাৎ ধরি বসুদেব যান মায়াপুরী বাড়ি মধ্য পরে ভগবান বসুদেব তাদের পূর্ণ শিরে হাত দিয়া জলক্রিয়া।
এদিকে আমি রেডি হয়ে গিয়েছি, তো এখন যাবো দিদিদের বাড়ি। আর দেখতেই পারলে মা ওদিকে পুজো করছিল, তো পুরো 7টা বেজে গিয়েছে আমাদের পুজো করতে করতে। আর হচ্ছে আমাদের পুজো দিনের বেলা করে না, তো সন্ধ্যাবেলা হয়, সন্ধ্যা টন্ধ্যা লাগিয়ে তারপরে পুজো করে। আর আমাদের পুজো করে সন্ধ্যার পরে, তো সন্ধ্যা দিয়ে তারপরে পুজো করে। তো মা ওইদিকে পুজো করলো, করে দিদি ফোন করলো যে দিদিদের বাড়ি অঞ্জলি হচ্ছে, তো অঞ্জলি দিলো। আর মা বাড়িতে একা একাই পুজো করলো। আর দিদিদের বাড়ি কী বলতো হচ্ছে রাধাকৃষ্ণ এনেছে, তারপরে গৌরনিতাই এসেছে, তো সেই ঠাকুরগুলোকে প্রতিষ্ঠা করবে, তো সেই কারণে পুরোহিত দিয়ে পুজো করছে। তো ওখানে তো মা ভেবেছিল যে ওখানে গোপাল নিয়ে গিয়ে পুজো করবে সব একসঙ্গে, তো আবার ভাবলো যে বাড়ির গোপাল বাড়িতেই পুজো করা ভালো। তো আগের বছর ওখানে হয়েছিল, তো সব কিছুই কিন্তু ওখানেই করা হয়েছে, ঠাকুরের খাবার টাবার, তো বাড়িতে এনে আবার পুজো করলো। তো আমি বললাম যে এই বছর বাড়িতেই থাক, তো পরের বছর আবার দিদিদের বাড়িতে নিয়ে যাবো, দুটো গোপাল একসঙ্গেই পুজো হবে। তো দুটো গোপাল বেশিরভাগ আবার একসঙ্গেও থাকে, আবার আমাদের গোপাল দিদিদের বাড়িতে যায়, দিদিদের গোপাল আমাদের বাড়িতে আসে, এই হয়। তো বেশ ভালো লাগে এইসব। তো মা তো গেল, এবার আমি যাব, তো একটু রেডি হয়ে নিলাম, এবার আমি যাব। আর ওদিকে তো পুজো প্রায় হয়তো শেষের দিকে, কারণ অঞ্জলি হচ্ছে। চলো তাহলে, কী বলো তো সারাদিন দিদিদের বাড়িই ছিলাম, এই টুক করে আসছি যাচ্ছি এই হচ্ছে। তো সন্ধ্যাবেলায় এসেছিলাম, যেহেতু মা পুজো করলো তো তখন এসেছি, এখন যাওয়া হয়নি। তো মাকে বললাম তুমি তাড়াতাড়ি যাও, আমি একটু পরে যাচ্ছি। আর অপু তো গিয়েছে দোকানে, সারাদিন বাড়িতেই ছিল। এই যা বৃষ্টি, বাপরে বাপ, এই 6:30টার দিকে একটু কমলো বৃষ্টিটা, তো এখন ঠিক আছে। কি বলো তো এখন সব প্রসাদ নিতে আসবে, না হলে এত বৃষ্টি হলে কি করে সবাই আসবে বলো তো। যদি বিকাল থেকে মানে বৃষ্টিটা থেমে যেত তাহলে আরও বেশ ভালো। এই যে জামাই, পুজো হয়ে গেল?
ঠাকুরমশাই চলে গেল।
হ্যাঁ,
তালা দাও, ওদিকে খুলতে হবে তো,
ও না চাবি, আমি এখন যাচ্ছিলাম।
যাও।
নাম নন্দ মদন, রাখিল নাম কর্মবর্ণনাথ, নাম রাখে নাম রাখে পুনঃ অভিলাষ। ভয়কারী। মুচামারি নাম রাখে নিরপিত বাস, নাম রাখে দোপায়ন ব্যাস, অষ্টসখী নাম রাখে বোচের ঈশ্বর, শিবপতি নাম রাখে অখিলের সার, বৃষভানু নাম রাখে পরমেশ্বর, সর্বপতি নাম রাখে দেব পরাৎপর, পুলমা রাখে নাম অনাথের সখা, নাম রাখে সখী চিত্রলেখা, চিত্ররথ নাম রাখে অরাতি দমন।
তোমার বাবার নাম কি?
ধুমধাম করতে হবে না, অত খরচা পাতি হলো।
তাও শক্ত, খুব শক্ত ওদেরগুলো।
এসো না, শুয়ে পড়লি?
এদেরগুলো নরম হয়েছে।
কেন, আমাদের ওদের তো একই না?
না।
কি মা, শুয়ে পড়লি?
মাখালাম তো আমি।
শুয়ে পড়লি?
তাহলে আপনারই ভুল নাম।
তোমার তোমার তুমি আবার বিয়ের বাড়িতে শক্ত।
উঠে পড়ো, উঠে পড়ো। নাচ করো রাধা, নাচ করো। কি সুন্দর রাধা সেজে এসেছিল দেখো, সাজ নষ্ট। এই মাইকে কতবার বললাম যে আয় ফটো তুলে দিই, মাসিমা আসলোই না, ধারে কাছেই আসলো না।
এ চন্দ্রমিত্র তাই এ হাতে দুবার খেলো আর ও মুখেই নিল না।
এই তালা নেই না, তালা নেই না। ওরে বাবা,
টেস্টি টেস্টি, দিদা প্রসাদটা দিয়েছি, টেস্টি।
দেখবো ভাতের নেশাটা থাকে, তাই না? হ্যাঁ, অভ্যাসটা খেয়েছে।
হ্যাঁ দুষ্টু,
রাত 12টার পরে খাবে আর রাত 12টার পরে ঘুম থেকে উঠবে সকালে।
না না, তা করি না, আমরা সকাল সকালেই উঠি। কিন্তু কি বলতো, ওই ওরা গেট খুলি না তো, এই জন্য আমি গেট খুলি না।
হ্যাঁ, পড়ে গেল জল। প্রিয়াঙ্কা,
এবার ওরা যদি গেটটা খোলে তো আমার মনে হয় তাহলে গেটটা খুলি, নাহলে ওই একা একা গেট খুলে ভয় লাগে আমার আবার।
এই ওইখানে হুপ আছে, পাঠিয়ে দাও।
তুমি চিনি নিয়ে চলে এসছো রান্নাঘর থেকে?
হুস, হুপ নিয়ে যা,
না না না, এই আমার বলতে সুগার হবে তখন, ফোনতে খাস না।
একটুখানি মুখে
একটুখানি দাও, একটুখানি বাটিতে, বাটিতে
বাটিতে দাও, আর মুখে দিলে হবে না, বাটিতে দাও।
দেখে ও নিয়ে চলে যাবে, আর নিবা না। হ্যাঁ আর নিবা না।
পরোটা খাবো, লুচি খাবো, তরকারি মরকারি দিয়ে অত ভালো লাগে না। আমি চিনি দিয়ে খাই, খুশি মিষ্টি মিষ্টি ভালো লাগে।
আহারে,
তা সবজি দেখা লুচি। না দিদি খাবো না, আমি তাই বলছি তখন সুগার এখন হয়েছে, যদি নাও খাই আমার বোনটা বলে তুই খাস, একদম আমার কথা বলবো তুই খাস, আর রীতিমতো ঝগড়া করবো আমার সঙ্গে।
এই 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 বাটিটা চিনিটা নিয়ে চলে আসলি? চিনির কৌটোটা নিয়ে চলে আসলি? হ্যাঁ,
দেখ মুখ করতেছে কেমন।
আগে তুই সারা ঘর চিনি ছিটিয়ে দিয়ে চলে গিয়েছে।
ওই পরে বসে,
তুমি ভিতর চলে যাও, তুমি ভিতর চলে যাও। এখন সুকান্ত ইমা মেয়েটা ঘুমিয়ে পড়লো।
বালতি আছে কি তোরা? তুমি এখানে না বসো, ওইখানে যাও বসো।
না না,
ওখানে বসে ওই বালতি গামলাটা
ওর মা না করেছে, এখন বলছে পাতা
না গেম খেলে গেম।
অল্প অল্প অল্প, ওই যে ওই যে
আমি পাহারা দিই।
এ সুস্মিতা,
আর দিও না।
সুস্মিতা,
ও সুস্মিতা,
ও সুস্মিতা,
এই একটা গান ছিল না, সুস্মিতা সুস্মিতা?
ও সুস্মিতা
এরকম গান হয়।
এই সুকান্ত গান করো।
কই? মাসিমা সুস্মিতা কই?
হ্যাঁ বলছে পরে করো। সুকান্তকে ফটো তুলে রেখে দিই, শুধু ভয় দেখাবো।
কি খাওয়া খাচ্ছে রে?
তুই
দাও, খাই, যা দেবো দাও,
কি দেবো
সুকান্তকে দাও।
মালপোয়া দাও।
তুমি নেবে?
হয় না, পেট পুরো ভরা, দুপুরে খেয়েছি, প্লাস ওখানে খাওয়িয়ে যাচ্ছি।
তুই খাবি?
হাত মাত দিস না এদিক ওদিক, বলা যায়।
আমি নেবো না দিদি।